বিকেলের সহজ নাস্তার জন্য অথবা হুটহাট চিকেন ফ্রাইয়ের ক্রেভিং হলে এই রেসিপিগুলো ট্রাই করতে পারেন। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করব চারটি ভিন্ন ধরনের চিকেন ফ্রাই, ভিন্ন স্টাইলে, সেই সাথে অসাধারণ স্বাদে। নানা রকমভাবে কিভাবে চিকেন ফ্রাই তৈরি করা যায় সেই রেসিপিগুলো থাকবে এই আজকের একটি ভিডিওতে। চারটি ভিন্ন রেসিপি পেয়ে যাচ্ছেন একটি ভিডিওর মধ্যেই, আলাদা করে আপনাদের রেসিপি খুঁজতে হচ্ছে না। আর এগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ। চলুন কথা না বাড়িয়ে ঝটপট রেসিপি দেখে নিই। ঘরোয়া মশলায় তৈরি Kfc স্টাইলের চিকেন ফ্রাই। এই চিকেন ফ্রাই রেসিপিটি আপনার খাওয়া বেস্ট চিকেন ফ্রাইয়ের তালিকায় থাকবে মাস্ট। বিসমিল্লাহ। চিকেন ফ্রাই তৈরি করার জন্য এখানে আমি সাতশো গ্রাম চিকেন নিয়েছি। আমি এখানে স্কিন সহ চিকেনটা ব্যবহার করেছি। যারা চিকেনের স্কিনটা খেতে লাইক করেন না তারা এটা বাদ দিতে পারেন। আর চিকেন পিসগুলোকে আমি একটু বড় করে কেটে নিয়েছি। আচ্ছা, এবার একটু বলি, অনেকেরই এটা কমন অভিযোগ, চিকেনের লেগ পিসগুলো ভাজার সময় এর ভেতর থেকে রক্ত বের হয়। তার জন্য দেখুন ঠিক এই বরাবর চিকেনের একটা রগ রয়েছে। ছুরির সাহায্যে একটু চিড়ে দিয়ে আমি রগটাকে বের করে ফেলে দিচ্ছি, তাহলে এই চিকেন ফ্রাইটা ভাজার সময় আর কোনো প্রকার রক্ত বের হবে না। দুইটি লেগ পিস থেকে রগ বের করে নিয়েছি এবং চিকেনগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা, হাফ চামচ করে দিচ্ছি জিরার গুঁড়া এবং ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি এক চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচ দিচ্ছি লাইট সয়া সস, এক চা চামচ ফিশ সস। ফিশ সসটা অবশ্যই ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে চিকেন ফ্রাইয়ের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। ওয়ান ফোর্থ টিস্পুন দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই বুঝে দিতে হবে, খুবই সামান্য পরিমাণে, কারণ সয়া সস এবং ফিশ সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। এক চা চামচ দিচ্ছি লেবুর রস, এতে করে চিকেনের গন্ধটা দূর হয়ে যাবে। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এবারে সব মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। একটু সময় নিয়ে মশলাগুলোকে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটি যত সময় নিয়ে যত ভালোভাবে করা যাবে, চিকেন ফ্রাইটাও কিন্তু খেতে তত বেশি মজা হবে। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটাকে আমি ম্যারিনেট হতে রেখে দিচ্ছি মিনিমাম দুই ঘন্টার জন্য। ম্যারিনেটের জন্য সারা রাত রাখলে খুব বেশি ভালো হয়, তবে হাতে সময় না থাকলে মিনিমাম দুই ঘন্টা রাখতেই হবে। এখানে একটি বাটিতে নিয়েছি নর্মাল তাপমাত্রার দেড় কাপ পানি, এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ। পানির সঙ্গে গুঁড়া দুধটা খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ লেবুর রস। এটা মূলত আমি বাটার মিল্ক রেডি করছি। Kfc স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করতে হলে অবশ্যই বাটার মিল্কটা ব্যবহার করতে হবে। লেবুটা দেওয়ার পরে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক কাপ কর্নফ্লাওয়ার।
এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিচ্ছি এক চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। সাদা গোলমরিচের গুঁড়া হাতের কাছে না থাকলে কালো গোলমরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রে চিকেন ফ্রাইয়ের কালারটা একটু ডিফারেন্ট আসতে পারে। একটি হ্যান্ড হুইস্ক দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই কাজটাও একটু সময় নিয়ে করতে হবে যেন সব কিছু খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটাও রেডি হয়ে গিয়েছে, আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে বাটার মিল্কটাও কিন্তু আমার পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে, প্রায় আধা ঘন্টা রেস্টে ছিল। এটাকে আবারও এক সাইডে রেখে ফিরে আসলাম দুই ঘন্টা পর। এতক্ষণে চিকেনটা আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে। আবারও মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালোভাবে একটু ম্যারিনেট করে নিচ্ছি, কারণ উপরে চিকেনগুলো ড্রাই হয়ে রয়েছে। এবারে এখান থেকে একটি করে চিকেন পিস নিয়ে আমি সেই ময়দার মিশ্রণের মধ্যে কোটিং করে নিব। মশলার ম্যারিনেশনটা যত বেশি ভালো হবে, অর্থাৎ চিকেনের গায়ে মশলার প্রলেপটা যত ভালো লেগে থাকবে, এই কোটিংটাও কিন্তু তত ভালো হবে। একটু সময় নিয়ে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি কোটিংটা করে নিচ্ছি। কোটিং করার পর চিকেন পিসগুলোকে ময়দার মধ্যে থেকে উঠিয়ে এইভাবে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি। এর গায়ে যে এক্সট্রা ময়দাটা লেগে রয়েছে ওইটা যেন খুব ভালোভাবে ঝরে পড়ে যায়। এবারে চিকেন পিসটাকে আমি বাটার মিল্কের মধ্যে ডিপ করে নিচ্ছি। খুব বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই, জাস্ট উল্টে পাল্টে পুরো চিকেনটা ভিজিয়ে নিলেই এনাফ। এবারে বাটার মিল্কটা ঝরিয়ে নিয়ে পুনরায় ওই ময়দার মিশ্রণের মধ্যে চিকেন পিসটাকে দিয়ে দিচ্ছি। একইভাবে আমি অন্য লেগ পিসটাকেও বাটার মিল্কের মধ্যে ডিপ করে নিচ্ছি। এইবারে ময়দার মধ্যে আবারও ঠিক একইভাবে কোটিংটা করে নিব। একটু হাতের সাহায্যে চেপে চেপে এই কোটিংটা করতে হবে, এছাড়া কিন্তু কোটিংটা ভালো হতে চাইবে না। একটু প্রেশার দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এই কোটিংটা খুব বেশি ভালো হবে। আমি টোটালি দুইবার এই কোটিংটা করে নিচ্ছি, তবে আপনাদের কাছে যদি মনে হয় দুইবারও কোটিংটা খুব একটা ভালো পারফেক্ট আসেনি, সেই ক্ষেত্রে আপনারা চিকেন পিসগুলোকে আবারও বাটার মিল্কের মধ্যে ডিপ করে তৃতীয় কোটিংও দিতে পারেন। এই কোটিংটা করার পরে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নিচ্ছি যেন এক্সট্রা ময়দাগুলো ঝরে পড়ে যায়। দেখতেই পারছেন খুবই সুন্দরভাবে কোটিংটা হয়েছে, এখানে কিন্তু অসংখ্য লেয়ার তৈরি হয়েছে। একইভাবে আমি অন্য লেগ পিসটাকেও ঝাঁকিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন এটার কোটিংটাও কিন্তু খুবই পারফেক্ট এসেছে। এইবারে আমি চলে যাচ্ছি চুলাতে চিকেনগুলো ফ্রাই করার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। এই চিকেনগুলোকে একদম ডিপ ফ্রাই করতে হবে। অল্প তেলে কিন্তু এই চিকেন ফ্রাইটা একদমই ভালো হবে না। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দেন এর মধ্যে আমি চিকেনের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর চিকেন পিসগুলোকে একবারে ধাপ করে না দিয়ে এইভাবে আলতো করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিব তেলের মধ্যে। এতে করে ময়দার লেয়ারগুলো খুব সুন্দরভাবে খুলে যাবে। এক পাশ থেকে যখন কিছুটা হয়ে এসেছে তখন আমি উল্টিয়ে দিলাম। প্রায় আট থেকে দশ মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে চিকেনগুলোকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এরই মধ্যে এগুলো খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে গেছে এবং এই সময়ের মধ্যে চিকেনটাও কিন্তু খুব ভালোভাবে কুকড হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেল Kfc স্টাইলে Chiken fry. দেখতে হুবহু Kfc চিকেন ফ্রাইয়ের মতো লাগছে, তাই না? কোনো অংশে কি কম হয়েছে আপনারাই বলুন তো। আমার সকল টিপস অ্যান্ড মেজারমেন্টগুলো ফলো করে যদি আপনারা এইভাবে চিকেন ফ্রাইটা তৈরি করেন, বিশ্বাস করুন Kfc বা বিএফসির থেকে কোনো অংশেই কম হবে না। হয়তো বা Kfc বা বিএফসির মতো সেই অ্যাকচুয়াল টেস্টটা আসবে না, কিন্তু টেস্টের দিক থেকে কোনো কম্প্রোমাইজ হবে না। খেতে জাস্ট অসাধারণ। আর লুকসটা দেখেই তো বুঝতে পারছেন এটা কত বেশি লোভনীয় হয়েছে। Chiken fry খাওয়ার জন্য আর কি বাইরে যাওয়ার কোনো প্রয়োজন আছে বলুন তো? আপনাদের এবার একটু তাহলে ভেঙে দেখাই এটা ভেতর থেকে কেমন কুকড হয়েছে সেটাও একটু দেখে নিন। আশা করছি আপনাদের বুঝতে আর কিছু বাকি নেই। রেসিপিটি ফলো করে জাস্ট বাসায় তৈরি করে দেখবেন, এটা আপনার একটা হিট রেসিপি হবে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিতে একটি লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি তৈরি করব ক্রিস্পি থ্রেড Chiken fry. এই চিকেন ফ্রাইটি খাওয়ার মজা যে একবার পেয়ে যাবে সে তো আর দ্বিতীয়বার অন্য কোনো Chiken fry তৈরি করতেই চাইবে না। বিসমিল্লাহ। ফার্স্টে এখানে আমি চিকেনের দুইটি ব্রেস্ট পিস নিয়েছি। পিসগুলোকে আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে এক্সট্রা পানিটা ঝরিয়ে নিয়েছি। এরপর আমি চিকেন পিসগুলোকে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি এবং একটু মোটা করে নিচ্ছি। থ্রেড Chiken fry তৈরি করার জন্য চিকেনগুলোকে অরিজিনালি এভাবেই কেটে নেওয়া হয়, তবে আপনারা চাইলে এর থেকে ছোট অথবা পাতলা করেও কেটে নিতে পারেন। চিকেনগুলোকে এক সাইডে রেখে দিয়ে আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস, এক চা চামচ লেবুর রস। এছাড়াও শুকনো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরার গুঁড়া, হাফ টি স্পুন গরম মশলা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখানে অবশ্যই বুঝে দিবেন, কারণ সয়া সস ব্যবহার করেছি, সয়া সসেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। সবশেষে দিয়ে দিলাম একটি ডিম। এবার একটি হুইস্ক দিয়ে এই মশলাগুলো খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, যেন এর মধ্যে কোনো মশলার দলা বা লাম্পস না থাকে। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে সেই আগে থেকে কেটে রাখা চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। এইভাবে ম্যারিনেট করে নিয়ে চিকেনগুলোকে চাইলে আপনারা রেস্টেও রেখে দিতে পারেন, জাস্ট ইফতারের আগে ভেজে নেবেন। তবে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি আজকে আপনাদের ইনস্ট্যান্ট তৈরি করে দেখাবো। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়ার পরে চিকেনগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি চিকেন ফ্রাইয়ের জন্য থ্রেডগুলোকে রেডি করে নিব। তার জন্য এখানে আমি ছয় থেকে সাতটি পেস্ট্রি শিট অথবা সমোসা শিট নিয়েছি। আমি এটা বাজারে কেনা ফ্রোজেন সমোসা শিটটা ব্যবহার করছি, আপনারা চাইলে হোমমেডটাও নিতে পারেন। ফার্স্টে শিটগুলোকে মাঝ বরাবর কেটে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি।
এবারে সবগুলো শিট একসঙ্গে করে নিয়ে একটি ছুরির সাহায্যে শিটগুলোকে আমি এরকম লম্বা চিকন করে কেটে নিই। আপনারা চাইলে এই কাজটি কেচি দিয়েও করে নিতে পারবেন। আর শিটগুলোকে কত পাতলা বা মোটা করে কেটে নেবেন এটা আপনাদের পার্সোনাল চয়েস। আমি একটু চিকন করেই কেটে নেওয়ার চেষ্টা করছি। সবগুলি শিট কেটে নেওয়া হয়ে গিয়েছে। কেটে নেওয়ার পরে দেখতে পারবেন শিটগুলো এরকম একসঙ্গে জড়ো হয়ে রয়েছে বা একটি সঙ্গে একটি লেগে রয়েছে। এতে ভয় পাওয়ার কিছুই নেই। হাতের মধ্যে শিটগুলোকে এভাবে নিয়ে ডলা দিলেই দেখতে পারবেন একটি থেকে আরেকটি খুব সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে। আমি কাজটি কিভাবে করছি আশা করছি আপনাদের বোঝাতে পেরেছি। সো বুঝতেই পারছেন খুবই ইজি একটি প্রসেস। থ্রেডগুলো একটি থেকে একটি ছাড়ানোর পরে দেখুন বেশ অনেক পরিমাণে থ্রেড তৈরি হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আটা বা ময়দা কোনো কিছু ব্যবহার করা যাবে না, কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এই কর্নফ্লাওয়ারটাই পরবর্তীতে গ্লুয়ের মতো কাজ করবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আগে থেকে ম্যারিনেট করা চিকেন থেকে একটি করে চিকেন পিস নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং একটু চেপে চেপে থ্রেডগুলোকে চিকেনের সঙ্গে লাগিয়ে দেওয়ার চেষ্টা করব। যেহেতু এতে আমি কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি আর চিকেনের গায়ে এক্সট্রা ময়েশ্চার রয়েছে মশলার, যার কারণে খুবই সহজেই কোটিংটা হয়ে যাবে। কোটিংটা করার পরে এভাবে একটু ঝেড়ে দিব যেন অতিরিক্ত থ্রেডগুলো পড়ে যায়। মাশাআল্লাহ, জাস্ট দেখুন কোটিংটা কত পারফেক্ট হয়েছে। পুরো চিকেনের গায়ে কিন্তু খুবই সুন্দরভাবে কোটিংটা হয়ে গিয়েছে। এইটাও খুব ইজি প্রসেস, ভয় পাওয়ার কিছুই নেই, খুবই সহজেই তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো চিকেনই থ্রেড দিয়ে ভালোভাবে কোটিং করে নিয়েছি। এবারে তাহলে চলে যাচ্ছি চুলাতে এগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটাকে আমি মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এরপরে চিকেন পিসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে মিডিয়াম টু লো হিটে চিকেনগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিব। পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নিলেই এনাফ, চিকেনগুলো খুব সুন্দরভাবে কুকড হয়ে যাবে। আর এই অবস্থায় খুব একটা বেশি নাড়াচাড়া করা যাবে না, কারণ থ্রেডগুলো অনেক বেশি ক্রিস্পি হয় ভাজার পরে, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। এক সাইড থেকে যখন কালার চলে আসবে তখন অপর পাশে উল্টিয়ে দিব। এভাবে দুই তিনবার উল্টিয়ে দিয়ে সুন্দর কালার আসা পর্যন্ত এবং চিকেনটা কুকড হওয়া পর্যন্ত ভেজে নিলেই এনাফ। দেখতে পারছেন চিকেনের মধ্যে আমার পছন্দ মতো কালার চলে আসছে। সো আমি এ পর্যায়ে চিকেনগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো এই চিকেন ফ্রাইটা তৈরি করা কত বেশি ইজি এবং কত অল্প সময়ের মধ্যেই তৈরি করা যায়। যারা Kfc বিএফসি স্টাইলে চিকেন ফ্রাই তৈরি করতে চান, অত ভালো একটা কোটিং দিতে পারেন না, তাদের জন্য এটা বেস্ট একটি আইডিয়া। Kfc বিএফসি থেকে আর চিকেন ফ্রাই কিনে খেতেই হবে না, তার থেকেও দ্বিগুণ স্বাদে আপনারা ঘরে এই চিকেন ফ্রাইগুলো তৈরি করে নিতে পারবেন। আজকে আমি খুবই সামান্য কিছু মশলায় এত মজা করে এই চিকেন ফ্রাইটা তৈরি করে দেখাবো যে আপনারা একবার তৈরি করলে আর বাহির থেকে কিনতেই চাইবেন না।
বিসমিল্লাহ। এখানে আমি হাড় ছাড়া চিকেনের দুইটি ব্রেস্ট পিস নিয়েছি। এবার এই চিকেন পিসগুলোকে আমি লম্বা লম্বা ফিঙ্গারের আকারে কেটে নিচ্ছি। চিকেন পিসগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নিলাম। আপনারা চাইলে এর থেকে ছোট অথবা বড়, আবার চাইলে এর থেকে পাতলা অথবা মোটা করেও কেটে নিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে Chiken fry তৈরি করতে চাইলে এরকম পাতলা এবং চিকন করে কেটে নেওয়াই ভালো। অনেক বেশি মোটা বা ভারী করে কেটে নিলে চিকেনগুলোকে অনেক সময় ম্যারিনেট করে রাখতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি একটি ডিম। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ টিস্পুন কালো গোলমরিচের গুঁড়া, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ ধনিয়া গুঁড়া। আমি এখানে জিরার গুঁড়াটা ব্যবহার করব না। Kfc বা বিএফসির চিকেন ফ্রাইতে কিন্তু কোনো প্রকার জিরার গুঁড়া ব্যবহার করা হয় না। জিরার গুঁড়া ব্যবহার করলে অন্যরকম একটি ফ্লেভার চলে আসে। এক টেবিল চামচ দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ টমেটো সস। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই এখানে বুঝে দিতে হবে, কারণ সয়া সসে কিন্তু পর্যাপ্ত পরিমাণে লবণ থাকে। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো লেবুর রস। লেবুর রসটা ব্যবহার করার কারণে চিকেন ফ্রাইয়ের মধ্যে আর চিকেনের বাজে স্মেলটা পাওয়া যাবে না। এবারে সব মশলাগুলো চিকেনের সঙ্গে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে চিকেনগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। এরপরে চিকেনের উপরে কোটিংটা তৈরি করার জন্য ময়দার মিশ্রণটা রেডি করে নিচ্ছি। একটি মিক্সিং বোলের মধ্যে নিলাম দুই কাপ ময়দা, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, তাহলে চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি এক চামচ শুকনা মরিচের গুঁড়া, ওয়ান ফোর্থ টি স্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা অপশনাল, আমি জাস্ট এখানে কালারের জন্য ব্যবহার করেছি। হাফ চামচ দিলাম আদা গুঁড়া এবং হাফ চামচ রসুন গুঁড়া। সবশেষে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আচ্ছা, আপনাদের হাতের কাছে যদি আদা এবং রসুনের গুঁড়াটা না থাকে তাহলে এটা টোটালি স্কিপ করবেন, তবে এখানে বাটা মশলাটা ব্যবহার করা যাবে না। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। ময়দার মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এবার আরেকটি লিকুইড ব্যাটার তৈরি করার জন্য এখান থেকে কিছু ময়দা আমি উঠিয়ে নিয়েছি, প্রায় হাফ কাপের মতো। চাইলে এখানে আপনারা আলাদা করেও আবার ময়দা নিতে পারেন, সেক্ষেত্রে সকল মশলাগুলো আবারও ব্যবহার করতে হবে। যেহেতু আমি এখানে বেশি করে মিশ্রণ তৈরি করেছি, এজন্য এখান থেকে সামান্য কিছু উঠিয়ে নিলাম। এবারে চিকেনগুলোকে আরও একবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলা থেকে চিকেনগুলোকে আলাদাভাবে উঠিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি।
এইবার চিকেন থেকে যে এক্সট্রা মশলাগুলো বের হয়েছে এর মধ্যে আলাদা করে রাখা সেই ময়দার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। সাথে অল্প অল্প করে পানি অ্যাড করে দিয়ে একটি ঘন লিকুইড মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন থিকনেসের ব্যাটারই তৈরি করে নিতে হবে। দেখতে পাচ্ছেন ব্যাটারটা ঠিক এরকম ঘন, এর থেকে আর বেশি পাতলা করা যাবে না, তাহলে চিকেনের কোটিংটা খুব একটা বেশি ভালো হবে না। এবারে ম্যারিনেট করে রাখা চিকেন থেকে এক পিস করে চিকেন নিয়ে এই ময়দার মিশ্রণের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। কোটিং করে উঠিয়ে সরাসরি সেই শুকনো ময়দার মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও অপেক্ষা না করে খুব দ্রুত এই কোটিংটাও করে নিচ্ছি। এই কোটিংটা একটু সময় নিয়ে করবেন এবং হাতের সাহায্যে একটু চেপে চেপে করে নিতে হবে, তাহলে খুবই ভালো লেয়ার ক্রিয়েট হবে। ভালোভাবে কোটিং করে নেওয়ার পরে এভাবে হাতের সাহায্যে ঝেড়ে ঝেড়ে এক্সট্রা ময়দাটা ফেলে দিতে হবে। এরপরে আপনাদের দেখাচ্ছি, দেখুন চিকেনের মধ্যে কত বেশি লেয়ার ক্রিয়েট হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন কত অসংখ্য লেয়ার ক্রিয়েট হয়েছে। চলে যাচ্ছি চুলাতে চিকেন ফ্রাইগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এরপর চুলার হিটটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে চিকেন ফ্রাইগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নিব। চিকেন ফ্রাইগুলো ময়দার মধ্যে কোটিং করার পরে অন্য জায়গায় রেখে দেওয়া যাবে না, তাহলে এর উপরে কোটিংটা নষ্ট হয়ে যাবে। চেষ্টা করবেন লেয়ারটা দেওয়ার পরে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে, তাহলে এর আউটকামটা অনেক বেশি ভালো আসে। চিকেনগুলো পাঁচ থেকে ছয় মিনিট সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। যখন পছন্দ মতো কালার চলে আসছে তখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এইভাবে সকল চিকেন ফ্রাইগুলো আমি ভেজে নিয়েছি। এবারে আপনারাই বলুন চিকেন ফ্রাইয়ের লুকসটা Kfc বা বিএফসির মতো হয়েছে কি না। আমার তো মনে হয় তার থেকে অনেক বেশি পারফেক্ট হয়েছে।
আজকে আমি তৈরি করব খুবই মজাদার চিকেন পাকোড়া। বিকেলের চায়ের আড্ডাতে ঝটপট আপনারা এই চিকেন পাকোড়াগুলো তৈরি করে নিতে পারেন। তৈরি করতে খুব একটা বেশি উপকরণ লাগবে না, ঘরোয়া কয়েকটি উপকরণেই তৈরি করা যায়। বিসমিল্লাহ। এখানে আমি হাড় ছাড়া চিকেনের দুইটি ব্রেস্ট পিস নিয়েছি। এবারে এগুলোকে কেটে ছোট টুকরো করে নিচ্ছি। চিকেন পিসগুলোকে আমি বড় করে কাটবো না, একদম ছোট করে কিউব আকারে কেটে নিচ্ছি। এইবারে চিকেন পিসগুলোকে আমি অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। ব্রেস্ট পিসগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম, এজন্য এ পর্যায়ে ধোয়ার প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস, এক টেবিল চামচ দিচ্ছি টমেটো সস, সাথে আরও দিয়ে দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, ওয়ান ফোর্থ টিস্পুন সাদা গোলমরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, ওয়ান ফোর্থ টিস্পুন ধনিয়া গুঁড়া, ওয়ান ফোর্থ টিস্পুন গরম মশলা গুঁড়া। সাথে আরও দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়া এবং হাফ টি স্পুন লবণ। সবশেষে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো লেবুর রস। এবার একটি কাঁটা চামচের সাহায্যে মশলার সঙ্গে মাংসগুলোকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। চিকেনের সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। আপনারা চাইলে এই অবস্থায় এই চিকেনগুলোকে রেস্টে রেখে দিতে পারেন দশ থেকে পনেরো মিনিটের জন্য, তবে আমি ইনস্ট্যান্ট তৈরি করছি। চিকেন পিসগুলোকে একদমই ছোট টুকরো করে কেটেছি, সো ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই। এবারে আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিচ্ছি। ফার্স্টেই দিচ্ছি এখানে এক কাপ পেঁয়াজ কুচি, তিন থেকে চারটি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, ঝালটা আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। হাফ কাপ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, হাফ কাপ দিয়ে দিচ্ছি বেসন এবং হাফ কাপ দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। আপনাদের হাতের কাছে কর্নফ্লাওয়ারটা না থাকলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারবেন। এইবারে সব কিছু আমি খুব ভালোভাবে একসঙ্গে মিক্স করে নিচ্ছি। পাকোড়ার এই মিশ্রণটা তৈরি করতে আমাকে এখানে আর এক্সট্রা করে কোনো পানি অ্যাড করতে হয়নি। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা মিশ্রণ তৈরি হয়ে গিয়েছে, যেটা পাকোড়ার শেপ দিতে যথেষ্ট। তবে আপনাদের কাছে যদি মনে হয় মিশ্রণটা অনেক বেশি ড্রাই আছে, পাকোড়ার শেপ তৈরি করা যাচ্ছে না, সেই ক্ষেত্রে আপনারা এখানে এক চামচ করে পানি অ্যাড করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নেবেন। তবে মিশ্রণটা মেখে নেওয়ার আগে পানি অ্যাড করা যাবে না, মেখে নিয়ে যদি দেখেন অনেক বেশি ড্রাই আছে সেই ক্ষেত্রে অ্যাড করতে হবে। আমার পাকোড়ার মিশ্রণটা একদমই রেডি। এবার আমি এখান থেকে গোল গোল পাকোড়ার শেপ দিয়ে নিচ্ছি। চলে যাচ্ছি চুলাতে। এদিকে চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা এমন গরম হবে দেখতে পারছেন, পাকোড়া দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু খুব বেশি বুদবুদ ক্রিয়েট হচ্ছে না, ধীরে ধীরে হচ্ছে। একদম হাই হিটে এই পাকোড়াগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে পাকোড়ার মধ্যে খুব দ্রুত উপর থেকে কালার চলে আসবে এবং ভেতরে কিন্তু কাঁচা থাকার চান্স থেকে যায়। এজন্য সময় নিয়ে পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে, তাহলে উপরটাও যেমন ক্রিস্পি হবে তেমনি ভেতর থেকেও পাকোড়াটা খুব ভালোভাবে কুকড হবে। প্রায় বেশ কিছু পাকোড়া দিয়ে দেওয়ার পরে এবারে পাকোড়াগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আমি এই পাকোড়াগুলো গোল বলের মতো করে তৈরি করেছি। আপনাদেরও যে এই শেপেই তৈরি করতে হবে এমনটা না, আপনারা আপনাদের ইচ্ছে মতো যে কোনো শেপে তৈরি করে নিতে পারেন।
চিকেনগুলো যেহেতু খুব বেশি বড় করে কাটা হয়নি, খুবই ছোট করে কেটে নিয়েছি। মোটামুটি সাত থেকে আট মিনিট সময় নিয়ে এই পাকোড়াগুলো ভেজে নিলে চিকেনটা খুব ভালোভাবে কুকড হয়ে যায়, কাঁচা থাকার কোনো চান্স থাকবে না। খুবই সুন্দরভাবে পাকোড়াগুলো ভাজা হয়ে গিয়েছে। যখন সুন্দর একটা কালার আসছে এবং উপরটাও ক্রিস্পি হয়েছে, আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একইভাবে সবগুলো পাকোড়াই আমার তৈরি করা হয়ে গিয়েছে। এইবার শুধু গরম গরম খাওয়ার পালা। বিকেলের চায়ের আড্ডাতে এরকম যদি Snacks পাওয়া যায় তাহলে আর কি লাগে বলুন তো। আমি একটু আপনাদের ভেঙে দেখাচ্ছি ভেতরের অবস্থাটা। দেখতেই পারছেন ভেতর থেকেও কিন্তু খুবই সুন্দরভাবে কুকড হয়ে গেছে, একদমই কাঁচা নেই। বাচ্চাদের যে কোনো আবদারে এইভাবে যদি চিকেন পাকোড়াটা তৈরি করে দেয়া যায়, বাচ্চারা তো খুবই খুশি হবে। এই চিকেন পাকোড়াটা আপনারা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আবার যে কোনো স্পেশাল ওকেশনেও তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে লাইক অথবা ফলো দিয়ে দিবেন। সো আজকে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।